কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার এই ছোট্ট চ্যানেলের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। এখন তো আমের সিজন বন্ধুরা, বাজারে প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে। আর দেখুন, আমি আজকে একটা পাকা আম নিয়েছি। এই আম দিয়ে সম্পূর্ণ নতুন একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, Paka Amer mini Cake. আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আমি কিভাবে এই মিনি কেকটা তৈরি করি। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি আমের খোসা ছাড়িয়ে নেব। আমের খোসা ছাড়িয়ে এইভাবে টুকরো টুকরো করে নিয়েছি। আর এই যে বীজটা এবার ফেলে দেব। এখানে আমি একটা মিক্সারে কৌটা নিয়েছি, কৌটার মধ্যে দিয়ে দেবো পাকা আমের টুকরোগুলো। এবার দিয়ে দেবো চিনি। চিনিটা আমি এই চামচের এক চামচ দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো বাড়া কমা করে নিতে পারেন। আমটা যেহেতু মিষ্টি সেই জন্য আমি এতটা পরিমাণ দিয়েছি। এবার দিয়ে দেবো 10 টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে লিকুইড মিল্ক भी ব্যবহার করতে পারেন। অল্প পরিমাণ জল দিয়ে দেবো, যতটা জল না দিলে নয়। দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি, এই দেখুন বন্ধুরা। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে এই পেস্টগুলোকে ছেঁকে নেব। ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের 2 চামচ সাদা তেল। আজকে আমি কেকটা তৈরি করব সুজি দিয়ে। আপনারা চাইলে আটা বা ময়দা নিয়ে নিতে পারেন। আমি এখানে নিয়েছি হাফ বাটি থেকে একটুকু বেশি সুজি। এবার আমি দিয়ে দেব, মিশিয়ে নেব। সুজি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে 5 মিনিট রেস্টে রেখে দেব।
5 মিনিট রেস্টে রাখার পর সুজিটা দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে। আর একটু মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেকিং পাউডার, ছোট চামচের হাফ চামচের থেকেও কম। ভালোভাবে মিশিয়ে নেব। বেকিং পাউডার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো বেকিং সোডা। বেকিং সোডাটা দেখুন একদম অল্প পরিমাণে নিয়েছি, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর কেকের ঘনত্বটা আপনাদের দেখাচ্ছি, দেখুন থকথকেভাবে তৈরি করেছি। এবার আমি এটাকে সাইডে রেখে দেব। আজকে আমি কেকটা তৈরি করব এই ইডলি স্ট্যান্ডে, তার জন্য আমি আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে স্টিলের ছোট বাটিতেও এই কেকটা তৈরি করে নিতে পারেন। এবার ব্যাটার দিয়ে দেবো কৌটোগুলোর মধ্যে। কি সুন্দর কালার লাগছে দেখুন বন্ধুরা, আমের কালার একদম হলুদ হলুদ। সবগুলো কৌটোর মধ্যে ব্যাটার দিয়ে দিয়েছি কেকের। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এই কড়ার মধ্যে জল দিয়ে দেব, এক বাটি আর হাফ বাটি। এবার স্ট্যান্ড বসিয়ে দেব, ঢাকনা দিয়ে দেব, উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দেব। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবার ঢাকনা খুলে একটা করে চেরি এইভাবে কেকের মাঝখানে বসিয়ে দেব। ঢাকনা খুলে দেখে নেব কেক হয়েছে কিনা। কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, চেরিগুলো উপর থেকে বসিয়ে দিয়েছি, এত সুন্দর লাগছে। এবার এখানে আমি একটা কাঠি নিয়েছি, দিয়ে দেখে নিচ্ছি। এই দেখুন পরিষ্কার এসছে, অর্থাৎ কেক আমার হয়ে গেছে। আমি উনুনের উপরে কড়া বসিয়ে 10 মিনিট জাল দিয়েছি, কেকটা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এই কেকগুলো ঠান্ডা হতে থাক। আর একটা স্ট্যান্ড নিয়েছি, তেল মিশিয়ে নিয়েছি, বাকি কেকগুলো আর একটা স্ট্যান্ডে তৈরি করে নেব। এবার কৌটোর মধ্যে ব্যাটার দিয়ে দেব।
কড়ার মধ্যে আমি আর একটু জল দিয়ে দিয়েছি। এবার ইডলি স্ট্যান্ড বসিয়ে দেবো, ঢাকনা দিয়ে দেবো। ও কেকগুলো হতে থাক, এই কেকটা ঠান্ডা হয়ে গেছে, এবার তুলে নেবো। এই যে ছোটো চামচ নিয়েছি, তার পেছন সাইড থেকে আমি এইভাবে তুলে নেব। কত সুন্দর উঠে এলো দেখুন বন্ধুরা, পেছনটা দেখুন, সামনেরটা দেখুন। বন্ধুরা সবগুলো কেক আমার তৈরি করা হয়ে গেছে। আর কেকগুলো দেখুন কত সুন্দর লাগছে, আর কেমন হয়েছে আমি সেটাও দেখাচ্ছি। সামনের পাশটা দেখুন আর পেছনটাও দেখুন। এবার আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের, ভেতরটাও দেখুন বন্ধুরা। পাকা আম থাকতে একবার এইভাবে কেক বানিয়ে দিবেন বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি হয়ে যাবে বাড়িতে।